সহজপাঠ চ্যানেলে তোমাদের কাছে আমি এসে গেছি। আজকে ক্লাস 6। আগের দিন খুব একটা ইন্টারেস্টিং জায়গায় আমরা ক্লাসটা ছেড়েছিলাম দশমিক করাতে গিয়ে, দশমিক ভাগ। এই দশমিক ভাগটা আমি দেখিয়েছিলাম একটা ভাগকে কিভাবে 5টি পদ্ধতিতে করা যায়, সেই কিভাবে করা যায়। আজকে আমি সেইখান থেকে সূত্র ধরে আসব। আজকে আমি ক্লাস করাবো কেসিনাগের বই দশমিক আর আবৃত্ত দশমিক। আবৃত্ত দশমিকটা কি আমি আজকে শেখাবো। হ্যাঁ, তার মধ্যে শিখেছিলাম সসীম দশমিক, অসীম দশমিক। তা আমি প্রথমে তোমাদের দেখো কেমন লাগছে তোমরা একটু জানিও কিন্তু, এবং তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করো। আমরা বা সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপে আমাদের জানাও যে এখানে এটা বা এটা, তাহলে হ্যাঁ অনেক তো আমাদের বেরিয়ে যাচ্ছে পর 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 প্রতিদিনই, একদিন 6 একদিন 7 এরকম করে বেরোচ্ছে। তাই জন্য বলছি দরকার হলে তোমরা একটু হোয়াটসঅ্যাপেও জানিয়ে দিও স্যার এই অঙ্কটা কীরকম হচ্ছে। অনেকেই জানাচ্ছ, অনেকে অনেক রকম কমেন্ট করছো। যাই হোক, আমি আজকে এক্সারসাইজ 14 কেসিনাগ বই পেজ 76 বের করো। বলেছে দশমিকে পরিণত করো 3 দশমিক স্থান পর্যন্ত, মানে দশমিকের পর 3টে পর্যন্ত স্থান। আমি প্রথম অঙ্কটাই করি, ধরো 13 নাম্বার। হ্যাঁ, 13 নাম্বারে আছে 3-এর 16। এইটা মানেই যেন 16 মানে 3/16 মানে হচ্ছে এইটাকে এই, তা এইটা কি করছি, একে আমি দশমিক আনছি। দশমিক আনলে একটা শূন্য এখানে আমি পাই, বলেছিলাম একটা রসগোল্লা আমরা পেয়ে যাই প্রতি ক্ষেত্রে। তাহলে এখানে হলো 16 অক্ষে 16, 16 দুগুণে 32, তাহলে 16 অক্ষে 16। দেখো এক দশ এক ঘর হয়েছে, আমার এখনও করতে হবে 4। আবার এই দশমিকের জন্য না এখানে আরেকটা শূন্য আমরা দিতে পারি। তাহলে কি হচ্ছে 16 দুগুণে 32, 3 16 48। দেখো সব সময় নামতা লাগছে, আমি বলেছিলাম সব সময় নামতা লাগবে। এই দেখো কত থাকছে 8। এই দশমিকের জন্য আবার একটা শূন্য দিতে পারি। দেখো 5 16 80। দেখো আচ্ছা এই দশমিকটা কি বলো তো, এই দশমিকটা কি ধরনের দশমিক হলো? দেখো তিন দশমিক পর্যন্ত। এবার যদি বলে দিতে একটু বুদ্ধি করে 4 দশমিক পর্যন্ত করো তো, আর তো করা যায়, তুমি বলছি কী করে হলো? তখন আমরা উত্তর লিখতাম 3 দশমিক অবধি হচ্ছে 3/16 সমান দশমিক 125। এটা হচ্ছে 3 দশমিক, 3 দশমিক পর্যন্ত।
এইটাই হচ্ছে। এইবার না আর একটু আমি একটু বাজে স্যার, আমি বললাম এটাকে 4 দশমিক অবধি করো, তুমি তো মাথা খুঁটছ, কী করে 4 দশমিক করবো? দেখো এখানে নেই, কিন্তু আমি এটা বইয়ে নেই, এখানে বলেছি 3 দশমিক। তাহলে তখন আমি করব কি, 3/16। দেখো আমার সাথে চালাকি করছে, আমিও চালাকি করি। 1 2 5 0, দশমিকের পর শূন্যর কোনো ভ্যালু নেই, 4 দশমিক পর্যন্ত, 5 দশমিক, যাই হোক। তাহলে এটা হয়ে গেল 4। দেখো আমি একটা অঙ্ক শেখাতে শেখাতে তোমাদের কীরকম আরেকটা বলে দিচ্ছি, দশমিক পর্যন্ত। ঠিক আছে, হলো? তাহলে হলো। তাহলে এই রকমভাবে আমরা অঙ্কগুলো করব। হ্যাঁ, মুছে দিলাম। তোমরা না অনেক সময় করো কি, তোমরা কি বলছি যেন, তোমাদের এইগুলো টুকে রেখো বা নিজেরা দেখে নিয়ে পরে তোমরা চ্যানেলটা দেখলে দেখে নিয়ে নিজে করার চেষ্টা করবে, তখন মনে পড়বে যে আমি এটা কি বলেছিল যেন। হ্যাঁ, আরেকটা অঙ্ক করি, 17-র অঙ্কটা দেখো, 2 পূর্ণ 3-এর 12। দেখো আগে এটাকে তাহলে কি আছে, এটা মিশ্র ভগ্নাংশ আছে, 12 দুগুণে 24 আর 3-এ 27-এর 12, এই করলাম। এইবার এবারে ভাগে যাচ্ছি, দেখো 12 দুগুণে 24 হয়ে গেল। হ্যাঁ, হাতে থাকছে 3, দশমিক দিচ্ছি, দশমিক একটু বড় করে দিই, তার জন্য 0। ওকে, তাহলে আবার 12 দুগুণে 24, হ্যাঁ হাতে থাকছে 6, তাহলে 5 দশমিকের জন্য 0 প্রতি ক্ষেত্রে একটা করে পাচ্ছি, 5 12 60 হয়ে গেল। তাহলে এটা সমান কি হলো, তাহলে 2.25। এখানে কি বলেছে দেখি, 3 দশমিক স্থান পর্যন্ত। দেখো এখানে তো 3 দশমিক হলো কোথায়, তখন দিয়ে দেবে একটা শূন্য। ঠিক আছে, এইখানে দিয়েছে কিন্তু অলরেডি 3 দশমিক স্থান পর্যন্ত, 3 দশমিক স্থান পর্যন্ত হচ্ছে না, তাহলে কি করব, 2 দশমিক স্থানে গিয়ে আমাকে করতে হবে। ওকে, আমি এটা আবার মুছে দিলাম। দেখো একটা একটা করে আমি অঙ্কে কীরকম চলে যাচ্ছি। এরপরে বলেছে দশমিকে পরিণত করো 5 দশমিক পর্যন্ত। প্রথম অঙ্কটাই করছি, 24-এরটা।
24-এর বলেছে 3-এর 7, 3/7 করি, করা যাচ্ছে না, দশমিক দিলাম, তার জন্য শূন্য আনলাম। আমি এটা এরকম করে করবে না, আমি যেহেতু তোমাদের ছবিতে যাচ্ছে ওই জন্য। 3 7 21, 4 7 28, 2, ঠিক আছে, দশমিকের জন্য শূন্য আছে, 7 দুগুণে 14, হাতে 6, দশমিকের জন্য শূন্য আছে, 7 8 56, 7 নং 63, 6, হাতে 4, কিচ্ছু নেই, দশমিকের জন্য শূন্য আসে, 5 7 35, 6 7 42, 5 7 35, হ্যাঁ 5, হাতে শূন্য আছে, 7 7 49, 1। হ্যাঁ, তাহলে আমাকে কত বলেছে? 5 দশমিক 1 2 3 4 5 হয়ে গেল, আর আমি করব না। হ্যাঁ, তাহলে 3-এর 7 এটা কত হলো উত্তর? সমান সমান আমার লিখে দেবে তিনে, তখন তোমরা এরকম করে লিখবে 3-এর 7 সমান সমান দশমিক 4 2 8 5 7, লিখে দেবে ব্র্যাকেটে 5 দশমিক স্থান পর্যন্ত, স্থান পর্যন্ত হলো, এই হয়ে গেল। এইরকম করে অঙ্কগুলো করবে। বাদবাকি যে অঙ্ক আছে এই চ্যাপ্টারের সেই অঙ্কগুলো তোমরা এইভাবে করবে কিন্তু। হ্যাঁ, খুব সোজা অঙ্ক, খুব সোজা। শুধু এইটা যত করবে তোমরা যে এত ভাগের নামতার সব তোমাদের ঠোঁটের গোড়ায় হয়ে যাবে। সব কিছু কিন্তু সিলেবাসটা সেইভাবেই করানো থাকে যাতে তোমরা সব কিছু পারো। সম্পূর্ণ দশমিকে পরিণত করো। 32-এর অঙ্ক, 8 পূর্ণ 1-এর 2। তা কি করব? 8 দুগুণে 16, 1 17 2। হ্যাঁ, তাহলে এটাকে করছি 17, 8 দুগুণে 16, 1.0, ঠিক আছে, 5 দশমিক 5 দুগুণে 10 হয়ে গেল। কি সোজা অঙ্ক। একটা অঙ্ক আমি আজকে তোমাদের দেখাচ্ছি না, তোমরা 33-এর অঙ্কটা দেখবো তোমরা পারো কিনা, নাহলে আমি পরের দিন করিয়ে দেবো, ঠিক আছে? অঙ্কটা লিখে রাখছি, সম্পূর্ণ দশমিকে করতে বলেছে।
2.31 পূর্ণ 5-এর 8, এই একটা অঙ্ক। আরেকটা হচ্ছে 0.05 পূর্ণ 6-এর 125। দেখো যারা গোদা আছে তারা করবে 231কে 8 দিয়ে গুণ করে 5 দিয়ে যোগ করে যেটা হবে সেটাকে গিয়ে দশমিকে করবে, এটা একটা পদ্ধতিতে করা যায়। আর একটা আবার এটাকে গুণ করে এটা দিয়ে যোগ করে এটাও আরেকটা পদ্ধতি। কিন্তু আরেকটা সুন্দর পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা আজকে আমি শেখাচ্ছি না, শেখাবো আমি, নোট করে রাখছি নাম্বারটা দিয়ে 33 অ্যান্ড 34 নেক্সট ডেতে একটা করালেই দুটো বুঝতে পারবে, ঠিক আছে। এরপরে আসছি আমি আজকে যেটা বলেছি, হ্যাঁ, সেটা হচ্ছে আবৃত্ত দশমিক। প্রথম কথা হচ্ছে আবৃত্ত দশমিকটা কি, এবং আবৃত্ত দশমিককে আরেকটা নাম হচ্ছে পৌনঃপুনিক। পৌনঃপুনিক। তাহলে এই আবৃত্ত দশমিক কখন হয় আগে আমাকে সেটা জানতে হবে। যখন দশমিকটা অসীম, অর্থাৎ দশমিকে শেষ না হয়। যেমন একটা অঙ্ক আমি যাচ্ছি আবৃত্ত দশমিকে, 1-এর 3, এইটাকে আমি করি, দেখো বুঝে যাবে তাহলেই। দশমিক আনলাম, এটা 0, 3 তিরিক্ষে 9, আবার 0, আবার 3, 9, আবার 1, দশমিকের জন্য 0, 3 তিরিক্ষে 9, আবার 1, তার মানে কি এই এসেই যাচ্ছে, এইটা শেষ হচ্ছে না। এইটা মানে ঘুরে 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 ঘুরেই আসবে, আবৃত্ত হবে। সেই জন্য এইটা শেষ হয় না, অর্থাৎ এটা dot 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 dot, মানে এটা অসীম। তখন এইটার আমরা উত্তর লিখব কি করে? তখন লিখব 1/3 সমান সমান দশমিক 3, এই তিনটার মাথায় একটা দেব। এটা শুদ্ধ আবৃত্ত দশমিক। দেখো এটাকে বলে শুদ্ধ আবৃত্ত দশমিক। কেন, কখন বলবে শুদ্ধ আবৃত্ত? দেখো এই কথাটা আমার একদম নোট করে রাখবে। দশমিকের পরই যখন আবৃত্ত মানে বারবার বারবার সেই সংখ্যাটা আসতে চাইছে, তখন হয় শুদ্ধ আবৃত্ত দশমিক। তাহলে প্রথম হচ্ছে আবৃত্ত কি করে বোঝাচ্ছি? এইটাকে আমরা আবৃত্ত বোঝাচ্ছি এইভাবে, ঠিক আছে। এইটা হচ্ছে আবৃত্ত দশমিক হলো। খুব ইম্পর্টেন্ট আবৃত্ত দশমিক, যাকে পৌনঃপুনিক, মানে একই বারবার এ শেষ হবে না। ওকে, নোট করে নিয়েছো। আরেকটা করাচ্ছি দেখো।
সিক্সে যারা আছো তাদের কিন্তু পরীক্ষায় দেবেই দেবেই দেবে আবৃত্ত দশমিক। তারপরে আছে ধরো 5-এর 11, করো 5 দশমিক 0, 4 11 44, হাতে 6, দশমিকের জন্য 0 নামলো, 5 11 55, হাতে 5, দশমিকের জন্য 4 11 44, আমি একটু করছি 6 0, 5 11 55, 5, দেখো আবার সেই চলে আসছে, বারবার বারবার চলে আসছে। তাহলে দেখো 45 45 45 45 45 45 এরকম করে হতে যাবে। তাহলে এটাকে আমরা কি করে লিখব? এইটাকে যখন লিখব 5/11 সমান সমান দশমিক 45 দশমিক 45 ডট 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 ডট, তার মানে তখন লিখব দশমিক। দেখো আমি এটাকে নাম দিয়েছি কি বলতো, আবৃত্ত বৌমা, মানে মাথায় টিপ। এই একটা মাথায় টিপ দিলাম, এই একটা মাথায় টিপ দিলাম, এরা দুজনই ঘুরছে, চক্রাকারে ঘুরছে, 45 45 45 45, তাই জন্য দুজনের মাথাতেই দেব, ঠিক আছে? আর কিন্তু ডট ডটটা লিখবো না। এইটা এবার কি আবৃত্ত দশমিক? এটাও শুদ্ধ আবৃত্ত দশমিক, কারণ দশমিকের পরেই আবৃত্তটা শুরু হয়েছে, ঘুরতে শুরু করেছে দশমিকের পরে। এইবারে আরেকটা করাচ্ছি, দেখো দেখো তাহলে প্রথম কথা আবৃত্ত দশমিক হতে গেলে সেটা অসীম, অসীম হবে, কোনো দিন সে গিয়ে এক জায়গায় শেষ হবে না। তারপরে দেখো 17/66 করি ভাগ হচ্ছে না দশমিক, 66 দুগুণে কত 132, 3 66 180-র উপরে হয়ে যাচ্ছে, অতএব এটা 2 দিয়েই হবে 132, 8, হ্যাঁ, আর এখানে 3 আর 1 4 5 58, হ্যাঁ 58 মানে হচ্ছে 66 ইন্টু 5 হবে, দেখো 5 6 30 330, 3 আর 1 4, সরি 58 কেন হচ্ছে, 3 আর 1 4 38, হ্যাঁ 66 ইন্টু 5 330, এখানে দশমিক নামিয়ে শূন্য হলো 330, দেখো কত হচ্ছে 5 0, হ্যাঁ আবার 0, এবারে 66 6 7 42, আমি বলেছিলাম 6 7 42, এটা তোমাদের একদিন ভালো করে করাতে হবে আমাকে। 6 7 42-এ 2 হাতে 4, 6 7 42, 42 আর 4-এ 462, 257, তাহলে কত হচ্ছে? 8, 6 আর 1 7, 38। দেখো আবার ঘুরে ঘুরে আসছে। আবার আমি আরেকটা করে দিচ্ছি, দেখো একই রকম হবে, 380, এটা দেখে দেখেই করছি, 380, এই সরি 330, একই জিনিস হবে। তাহলে 50, দশমিকের জন্য 0, আবার 7, 462, হ্যাঁ আবার 38। দেখো এই হতে হতে যাবে। তাহলে কি দাঁড়ালো আমার? কীরকম হতে হতে যাবে? এই চলবে। তাহলে এইবারে এইটা দেখো, এইবার একটা ভালো করে দেখো কিন্তু, 17/66 দশমিক 257 57 dot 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 dot. তাহলে কে বারবার রিপিট হচ্ছে? 57। তাহলে এটা কি দশমিক? অসীম দশমিক। তারপরে কি দশমিক? আবৃত্ত দশমিক। কি ধরনের আবৃত্ত দশমিক? এইটা হচ্ছে, দেখো লিখছি এইটা সমান দশমিক 2, কারা বারবার পাল্টাচ্ছে? 57। তাহলে এই দুটোর মাথায় বসে। তাহলে দশমিকের পরেই কি আবৃত্ত শুরু হয়েছে? না, এটাকে বলে মিশ্র আবৃত্ত দশমিক। দেখো এটা লিখে নাও, মিশ্র আবৃত্ত দশমিক। কারণ দুরকমই আছে, বৌবাও আছে মানে আবৃত্তও আছে, আবৃত্ত নয়, যাকে আবৃত্ত করা হয়নি সেও আছে। এই জন্য এদের বলে মিশ্র আবৃত্ত দশমিক। ঠিক আছে, বুঝতে পারলে কিভাবে আবৃত্ত? এইবারে ধরো আমি এবারে আর করছি না ভাগ, ভাগটা তোমরা করবে, আমি কটা উদাহরণ দেখাচ্ছি। এবার আবৃত্ত দশমিক থেকে পরের দিন কিন্তু আর একটা ভালো ইন্টারেস্টিং জিনিস শেখাবো। হ্যাঁ, আর ওই অঙ্ক দুটো ধরো 41/185, এইটাকে ভাগ করে এলো হচ্ছে দশমিক 2 2 1 6, তারপরে আবার ঘুরে যাবে 2 1 6, এরকম dot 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 dot. তাহলে এটা কি দশমিক? মিশ্র দশমিক, এই সরি অসীম দশমিক, আবৃত্ত দশমিক। এবার মিশ্র না শুদ্ধ দেখি। দেখো কে রিপিট হচ্ছে? 216 216। তাহলে আমরা কি লিখবো? দশমিক 2 216, এইটার লেখার পদ্ধতি। তিনটের মাথায় কি ডট দেবো? না, ডট শুরু হচ্ছে কোথায়? এখানে। দেখো ভালো করে দেখো, এখানে শুরু হচ্ছে আর এখানে শেষ হচ্ছে, এই রকমভাবে লিখবো ডট। তিনটের মাথায় দিলাম না, ওটা যেহেতু পাশাপাশি দুটো, এখান থেকে শুরু এখানে শেষ, এখান থেকে শুরু এখানে শেষ, এই জন্য ওটা লিখেছিলাম, ঠিক আছে। যতক্ষণ না রিপিট হবে ততক্ষণ কিন্তু আমাকে ভাগ করে যেতে হবে। রিপিট গিয়ে এক জায়গাতে হবেই আবৃত্ত দশমিকে। তাহলে এটা কি ধরনের দশমিক? এটা হচ্ছে মিশ্র আবৃত্ত দশমিক। তাহলে দেখেছো এই রকম হলে তাহলে এখান থেকে এখান থেকে, হ্যাঁ, তাহলে এইটা হচ্ছে ওই একই মিশ্র আবৃত্ত দশমিক। এইবার যদি আমার এইরকম হতো একটা, যদি কোনো একটা, আমি এবার কোনো ভাগ দেখাচ্ছি না, আমি তোমাদের কটা দেখাচ্ছি দেখো, 1.2351 2 3 5 1 2, এরকম dot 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 dot. তাহলে এটা কি লিখতাম? 1 দশমিক, কোথা থেকে হচ্ছে, কারা হচ্ছে? 3512 3512, তাই তো? এরা চারজন, তাহলে 1.2 লিখে নিলাম, 3512, যেটা রিপিট হচ্ছে সেখানে। কোথা থেকে স্টার্ট হয়েছে? এই, হ্যাঁ, এই স্টার্ট হয়েছে, আর কোথায় শেষ হচ্ছে? 2-তে গিয়ে, এই হচ্ছে। এবং তাহলে এটা কি দাঁড়ালো? অসীম তো অবশ্যই, না হলে আবৃত্ত হবে না, আবৃত্ত দশমিক তো অবশ্যই, এটা কি মিশ্র আবৃত্ত দশমিক মানে। আর ইয়ে কি হয়? 3 5 3 3 5 3, এটা হলো 3 5 3, এইটা হচ্ছে শুদ্ধ আবৃত্ত দশমিক, দশমিকের পরেই আবৃত্তটা শুরু হয়ে গেছে, ঠিক আছে। এই দু ধরনের জিনিস খুব সুন্দর করে অঙ্কগুলো সব বাড়িতে করবে। দেখো তাহলে আমি ওখানে ওই যে দশমিকের যে অঙ্কগুলো বাকি আছে সেগুলো করছো, আর এখানে এই আবৃত্ত দশমিক আমি সবটা তোমাদের করাচ্ছি না, আমি আবৃত্ত দশমিক অবধি করাচ্ছি, মানে 15-র 1 থেকে এক্সারসাইজ 15 প্রশ্নমালা 1 থেকে এক্সারসাইজ 15-র 1 to 36 এই কটা অঙ্ক তোমরা করবে। বাকি 37 থেকে, মানে বিয়ের একের এ 37 থেকে তোমাদের চলবে হচ্ছে অন্য অঙ্ক।
হ্যাঁ, অন্য অঙ্ক চলবে। তাহলে 1 থেকে 36 অবধি তোমরা এই আবৃত্ত দশমিকের এই আবৃত্ততে পৌঁছাও। এরপরে আমরা পরের দিন করাবো, আজকে বলে রাখছি আরও ইন্টারেস্টিং, আরও সোজা, আবৃত্ত দশমিক থেকে আবার ভগ্নাংশে নিয়ে যাও, আবৃত্ত দশমিক থেকে ভগ্নাংশে নিয়ে যাও কিভাবে, খুবই ইন্টারেস্টিং। এই যে তোমরা প্রথম যেটা করলাম আমি 1-এর 3 মনে হয় করলাম, ধরো আমি বলছি, আমি যে অঙ্কটা করলাম 17-66, এইটা তো ভগ্নাংশ আছে, হ্যাঁ, এটাকে আমরা আবৃত্ততে পৌঁছেছি, আবৃত্ত পৌঁছেছি। এবার এই আবৃত্ত থেকে আবার ভগ্নাংশে চলে আসবো। মানে ওটা হয়েছিল, আমি বলছি এটা আবৃত্ত হয়েছিল 0.2575757 dot dot dot, আমরা লিখেছিলাম .2 .257 এই। তাহলে এইবার এইটা থেকে আমি আবার এইখানে আসবো কি করে? এইটা আমি পৌনঃপুনিক বা আবৃত্ত দশমিক থেকে সামান্য ভগ্নাংশে পরিণত করা, এটা আমি নেক্সট দিন ক্লাসে করাবো। তোমরা সকলে আগে আবৃত্ত দশমিকটা ভালো করে রপ্ত করে নাও, কিচ্ছু ব্যাপার নেই, খুব সোজা, দেখবে রিপিট হতে থাকবে, যতক্ষণ না রিপিট হচ্ছে ততক্ষণ করবে। 6-এ যারা পড়ছো তারা ক্লাসটাকে ফলো করো, 7-এ যারা পড়ছো তারা অবশ্যই ক্লাসটাকে ফলো করো। এবং আরেকটা তোমাদের কাছে, সবাইকে ক্লাসটা শেয়ার করিয়ে দাও, সবারই ভালো হবে এবং সাথে সাথে তোমাদেরও উপকার হবে, যখন একটা ডিসকাশন করে অঙ্কগুলো নিয়ে তোমরা মজার সাথে করতে পারবে। আর তোমাদের হেল্প করার জন্য আমি তো আছি, আমাকে হোয়াটসঅ্যাপ করো, আর তোমরা চ্যানেলটাকে লাইক করো, অবশ্যই ভিউ করার পর, দেখার পর লাইক করো, তাহলে ভালো লাগে আমাদের। ঠিক আছে, দেখো সুন্দর করে অঙ্ক শেখো, আমরা সকলে মিলে একসাথে অঙ্ক করি। ওকে, আজকে এই পর্যন্ত, আবার নেক্সট দিন নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে। Okay, bye.